আসসালামু আলাইকুম, সিম্পল লাইফ ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি দিনটা খুব মেঘলা হয়ে আছে, তাই ভাবলাম যে মেঘলা দিনে একটু ঝাল কিছু খেলে খুব ভালো লাগবে। তাই যেই ভাবা সেই কাজ, তা করতে যেয়ে তখন দেখি যে হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তাই একটু ভিডিও করে নিলাম। তো ভিডিও করার পরে তারপরে আমি আলু এবং ডিম দুটোকে সুন্দর করে নিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। তার মধ্যে উপরে একটা স্টিলের চালুনি দিয়ে সে চালুনিতে আমি কিছু কচুরমুখী ছিলে সেগুলোকে দিয়েছি। কচুরমুখী নিজস্ব একটা আঠালো ভাব থাকে, তাই আমি ভাবলাম যে এভাবে করে দিলে আলুর সাথে আঠালো ভাবটা অ্যাডজাস্ট হবে না, প্লাস কচুরমুখিটা এমনিতেই সিদ্ধ হয়ে যাবে, তাই এইরকম করে দেয়া। আপনারা ট্রাই করে দেখতে পারেন, আসলে খুবই কার্যকরী একটা টিপস, এটা আমি নিজে থেকে তৈরি করেছিলাম। তো এগুলো সব কিছু সুন্দর করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, তারপরে রেখে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এগুলো সেদ্ধ হয়ে গেল। তারপরে যেহেতু আমাদের গ্যাসের প্রবলেম, তাই আগে পানি গরম করে তারপরে ভাত বসাতে হয়, তাই গরম পানি করে আমি কিছু করলা এবং মরিচ দিয়ে দিয়েছি। এগুলো হালকা একটু সিদ্ধ হতে হতে ভাত পানিটা বলক চলে আসবে। তো তার মাঝখানে দেখি যে প্রচণ্ড আকারে বৃষ্টি হচ্ছে, তাই ছাদে চলে গেলাম। ছাদে যেয়ে দেখুন কত সুন্দর একটা পরিবেশ, স্নিগ্ধ এবং শান্ত পরিবেশ, আসলেই আল্লাহর রহমত এগুলো। তো এগুলো করতে করতে ভাতটা হয়ে গেল। ভাতটা হওয়ার পরে ভাতের থেকে আমি কাঁকরোলগুলো, কাঁচামরিচ এবং করলাগুলো তুলে ফেললাম। আমার ছেলে ক্লিপ নেওয়ার জন্য ডিমগুলো কীরকম করছিল। তো তারপরে কিছু পেঁয়াজ কেটে নিলাম, কাঁচা পেঁয়াজ। আজকে সব কাঁচা পেঁয়াজের ভর্তা হবে এবং হাতে মাখা। তো সেজন্য মরিচ দিয়ে এবং আমাদের নিজস্ব ঘানি ভাঙা সরিষার তেল দিয়ে আমরা ভর্তাটা করেছি। এখানে কাঁকরোল ভর্তা, পেঁয়াজ ভর্তা, আলু ভর্তা, করলা ভর্তা, কচুরমুখী ভর্তা এবং মাঝে যে ভর্তাটা সেটা হচ্ছে কাতল মাছের লেজ ভর্তা। আসলে লেজটা সবসময় ফেলনা থাকে, তো তাই ভাবলাম যে লেজটা দিয়ে আজকে নতুন একটা রেসিপি ট্রাই করি। আমি অবশ্যই এর আগে কখনো খাইনি, আজকে প্রথম। এই তো গরম ভাত। আমার হাজব্যান্ড বলছে যে খাবার দাও, তো আমি এর মাঝখানে মাছগুলো ভেজে রেখে নিয়েছিলাম সিম আলু দিয়ে তরকারি রান্না করার জন্য। সিম আলু এবং ফ্রোজেন টমেটো আপনারা তো দেখেছেনই আমার কাছে আছে, সেগুলো দিয়ে তরকারিটা জাস্ট কষিয়ে সেটার মধ্যে সুন্দর করে কষিয়ে মাছগুলো দিয়ে দিব। ঝোলটা দিয়ে দিয়েছি। তার এখন আমার হাজব্যান্ড বলল যে তরকারিটা রান্না হচ্ছে, আমি তো খেয়ে নিয়েছি, তুমি ভাতটা খেয়ে নাও, তা নাহলে আর খাওয়া হবে না, দেরি হয়ে যায়। তো ভাবলাম যে হ্যাঁ, এটা সঠিক কথা বলেছে যে আসলে খেতে দেরি হয়, তাই খেয়ে নেই। তা আমিও সব রকমের ভর্তা নিয়ে নিয়েছি। পরে বেগুন ভর্তাটাও করেছিলাম, অবশ্য বেগুন ভর্তাটার ক্লিপটা নেওয়া হয়নি ব্যস্ততার কারণে, কারণ বাচ্চারা এত পরিমাণে দুষ্টামি করে, ক্লিপ নিব না বাচ্চাদের দেখবো না কাজ করব, কোনটা করে কোনটা করব বুঝে পাওয়া যায় না। এই তো প্রথমেই আমি কচুরমুখী এবং পেঁয়াজ ভর্তাটা নিলাম।
খাবারগুলো এত অসাধারণ ছিল, আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমত, বরকত এবং নিয়ামত সমৃদ্ধ খাবার। আল্লাহ কোথা থেকে মানুষের জন্য রিজিক কীভাবে করে আল্লাহ তৈরি করে দেয় এটা কেউই বলতে পারে না। এখন আমি খাচ্ছি, এর পরের বার খেতে পারবো কি না কেউই বলতে পারে না। এগুলো সবই আল্লাহর রহমত। আল্লাহকে প্রতিনিয়ত শুকরিয়া জানানো উচিত আমাদের। এবং আলহামদুলিল্লাহ খুব পেট ভরে ভাত খেয়েছি। আমি অবশ্য প্রথমে ভাতটুকু শেষ করেছিলাম, তারপরে আবার একটু ভাত নিয়েছি। এখন সবগুলো ভর্তা মিক্স করে নিয়ে মেখে খাবো। এটাও খুব মজা খেতে, একসাথে সবগুলো মেখে খেতে। সবগুলো খাওয়াটা শেষ করে আমি একেবারে চেটেপুটে প্লেটটাকে পরিষ্কার করে ফেলি, কারণ আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খাবারের কোন অংশে বরকত আছে সেটা কেউই বলতে পারে না। তাই আমি ছোট থেকেই অভ্যাস আমার একেবারে প্লেট চেটেপুটে পুরো পরিষ্কার করে ফেলা, কারণ আমার প্লেট চাটা দেখলে কেউ বিশ্বাস করবে না যে প্লেটে ভাত খেয়েছি। আপনারাও সব এরকম চেটেপুটে খাবেন, তাই তো হয়তো বা খাবারের শেষে চেটেপুটে খেলেই মানুষের ক্ষুধা মিটে যায়। এটাই হয়তো বা একটা ট্রিক্স। তারপরে খাবারটা খেলাম, খাবারটা আসলেই ভালো ছিল। এই যে দেখুন আমার প্লেটটা একেবারে চকচকে। খাবারটা খেতে খেতে সিম তরকারিটা হয়ে গেছে। এখন সিম তরকারিটাতে মাছ টাছ দিয়ে সব কিছু দিয়ে নামিয়ে ফেলছিলাম। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে ধন্যবাদ আমার এই পূর্ণাঙ্গ ভ্লগটি দেখার জন্য এবং thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।